আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোত্থেকে আসা হয়েছে?
আমরা আছি বাবা বহুত দূর থেকে, আমরা আছি পুরান ঢাকার থেকে।
পুরান ঢাকা থেকে।
জি
কি উদ্দেশ্যে গরু হাটে আসা হলো?
আসছি, আমার মেয়ে নিয়ে আসছি, গরু কিনতে আসছি।
মেয়ে নিয়ে গরু কিনতে আসছে।
জি জি,
গরু মূলত কার পছন্দে কেনা হবে?
গরু আমার মেয়ের পছন্দের গরু কিনা হবে।
গরু কেনা হবে।
জি,
কতদিন ধরে ঘুরতেছেন হাটে, মানে গরু কেনার জন্য?
আজকে তিন দিন ধরে ঘুরতেছি।
তিন দিন ধরে গরু গরু কেনার জন্য হাটে হাটে ঘুরছেন। গরু কেনা না হওয়ার কারণটা কি?
এটা আমার মেয়ে পছন্দ করতে পারতেছে না, তার জন্য গরু কিনতেও পারতেছে না। মেয়ের একটা পছন্দ আছে না?
মানে মেয়ের পছন্দে আপনি গরু কিনবেন।
অবশ্যই অবশ্যই, একটা মাত্র মেয়ে আমার, যে পছন্দ করবে সেটা তো কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আপু, আপনাকে বলতে চাই, আপনি এই পর্যন্ত কয়টা হাট দেখেছেন?
উম, দুইটা।
দুইটা হাটে গিয়েছিলেন। গরুর দাম কিরকম বা গরুর ইয়ে বিষয় কিরকম দেখছেন?
আসলে গরুর দাম মানে যেটা দাম ওটা থেকে মানে অনেক বেশি দাম এখন, ওভার।
হুম, অনেক মানে দাম বেশি চাচ্ছে গরুর।
হ্যাঁ, দাম বেশি।
আচ্ছা
আর ওই জায়গা থেকে দেখা যায় যে আমি অনেক গরু দেখতেছি, বাট আমার ওরকম ভাবে পছন্দ হয় নাই, বাট যেটা পছন্দ হয় ওটা দামে বনে না, এরকম আর কি।
আচ্ছা, এভাবে যাচ্ছে। এখন হচ্ছে মূলত আপনার কিরকম ধরনের গরু কেনার ইচ্ছা আছে?
মূলত আমার পছন্দ হচ্ছে যে লাল গরু বা একটু হাইটে উঁচা লম্বা, সব দিক থেকে যেন পারফেক্ট থাকে, ভালো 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 একটা বাজেটের মধ্যেই নেওয়ার ইচ্ছা।
আচ্ছা, ভালো বাজেটের ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, বাজেটের কথা কি বলা যাবে?
হ্যাঁ, অবশ্যই বলা যাবে।
আচ্ছা, কত টাকার ভিতরে আপনি গরু নিতে চাচ্ছেন?
উম পাঁচ পাঁচ লাখ।
পাঁচ লক্ষ টাকার ভিতরে গরু নিতে চাচ্ছেন। আচ্ছা, আসলে এই গরু যে পাঁচ লক্ষ টাকার ভিতরে নিতে চাচ্ছেন, এখন হচ্ছে দেখা যাচ্ছে আমাদের দেশি গরু আছে, নেপালি আছে, তারপরে হচ্ছে ইন্ডিয়ান কিছু গরু আছে, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে যে আহ সাইওয়াল কিছু গরু আছে। মানে কোন জাতের গরু নিতে চাচ্ছেন?
আমার আমার অবশ্যই ইন্ডিয়ার গরু নেওয়ার ইচ্ছা।
ইন্ডিয়ান গরু নেওয়ার ইচ্ছা।
হ্যাঁ
ইন্ডিয়ান গরু কি এবার হাটে কি এসেছে? আমরা যতটুকু জানি আমরা যতটুকু জানি ইন্ডিয়া থেকে গরু বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আছে তো। না না, এটা এটা সম্পূর্ণ ভুল কথা, কারণ ইন্ডিয়ান গরু অনেক আছে হাটে।
দেখেছিলেন?
হ্যাঁ দেখেছি তো, এই হাটেও আমরা এখন যেখানে আছি, আহ গাবতলী হাটে, এখানেও আছে।
দামা হুম, এখানেও আছে।
হ্যাঁ,
আচ্ছা, দামাদামি কি হয়েছে?
দামাদামি হয়েছে। আহ, যেটা পছন্দ হয় বললাম না, যে যেটা ভালো লাগে ওটা দামে বনে না, যেটা ভালো লাগে না ওটা দামে বনে, এরকম এক আর কি অবস্থা।
আচ্ছা আঙ্কেল, আঙ্কেল এই যে আপনার মেয়েকে নিয়ে ঘুরছেন, আপনাদের কষ্ট হচ্ছে না?
জি হ্যাঁ, গরু কিনতে হলে তো কষ্ট করতে হবে বাবা।
গরু কিনতে হলে কষ্ট করতে হবে।
মেয়ের পছন্দ আমার পছন্দ বোঝো নাই।
আচ্ছা, মেয়ে কি বিয়ে দিচ্ছেন?
না, মেয়ে এখনো বিয়ে দিইনি।
বিয়ে দেন নাই।
জি না।
আচ্ছা, তাহলে তো জামাই নিয়ে আসতো নাকি?
হ্যাঁ, মেয়ে থাকলে তো জামাই নিয়ে আসতো, এই জন্য কি বাবার সাথে আসতো?
আচ্ছা, বাবার সাথে আসছে।
মেয়ে এখনো বিয়ে হয়নি।
আচ্ছা, পরিবারের সিদ্ধান্ত কি এবার?
পরিবারের সিদ্ধান্ত এটা আমার মেয়ে যা বলছে তাই, কিন্তু ওনার একমাত্র, হ্যাঁ ওনার ওনার পছন্দ।
এটা ওনার পছন্দ। প্রতিবার হাটে কি প্রতিবার হাটে কি মেয়েকে নিয়ে আসা হয়?
হ্যাঁ উনি আমার মেয়ে আমার ছোট থেকে এই গরুটা নিয়ে আসে ওনাকে আমি গরু কিনতে, ওনার পছন্দই।
কত বছর কত বছর ধরে মেয়েকে হাটে নিয়ে এসে গরু কেনা হয়?
ওনার যখন আট আট বছর দশ বছর বয়স তখন থেকে আমি গরুটা নিয়ে আসি ওনাকে।
ওনার পছন্দে মূলত গরু কেনা হতো।
হ্যাঁ ওনার পছন্দের গরু কিনা।
আচ্ছা, এবার যে মেয়ে বললো যে গরু কিনতে পারছে না, এই বিষয়টা কিভাবে দেখছেন?
মেয়ের পছন্দ হইতেছে না, অবশ্যই পছন্দ হইব,
পছন্দ হলে দামে দরে ঠিকঠাক হলে কিনে নিয়ে ফেলে।
ঠিকঠাক হলে হ্যাঁ নিয়ে যাবো।
আচ্ছা
তিন দিন ধরে ঘুরতেছি, মেয়ের পছন্দ আমার পছন্দ।
আচ্ছা আচ্ছা।